সো দাদা বৌদি কাকা কাকি আত্মীয় স্বজন যাই দেখেছে সবাই কেমন আছেন? আশা করেন সবাই ভালো আছেন, তুমিও ভালো আছো। আর কসম বলে ভিডিও গান সবাই এখানে গোটায় অবধি দেখেন বাড়ি। তো চলো কি কি হওয়া যাচ্ছে সবাই দেখেছেন, কি কি খাচ্ছে সবাই তোমাকে দেখান। চলো তো অনেকক্ষণ বসি থাকি হওয়ার পর যে গাড়ি আসিল এলাম আমার চোরমু গাড়ির জায়গাও নাই বাড়ি ঝুলি যাওয়া নাই কি এর করা। তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম খাওয়ার যাবো। তো আজকে এই যে আমার সবাই রেডি হয়ে যে বেরিয়েছি, এই যে এলাম যাওয়া হচ্ছে, গাড়ি কেন ছাড়ছে, ও সবাই কি খুশি, কতদিন পর যাওয়া হচ্ছে খাওয়ার না। এলাম আছে ফালাকাটা, তো এই যে এলা আগামো দেখি কোন যাওয়া যায়, কোন রেস্টুরেন্টে ঢুকা যায় বা কোন হোটেলে ঢুকা যায়। তো চলো দেখো, এটা সব থেকে বেশি এক্সাইটেড আছে রাহুল, ওই একবারে আগে আগে দৌড় দিচ্ছে, একবারে ওই সবসময় খালি খান খান করে আর খাওয়া তো পাই না। আর আসলাম আমার হোটেল হতে, এটা খাসি দিয়ে খাওয়ার কথা ছিল, এলা বলে খাসি নাইও এলা, তার জন্য মাছ দিয়ে খাইয়া দেয় আর থেকে পালাম।
তোমার মাছ, এই যে গেল পেঁয়াজ, আর এই যে একটু ভাত, আর এখন নেবো একটু বাঁধাকপির চোখা নিয়ে নিলাম, একটু নিলাম ভাজা আর চাটনি গাইজ। এই যে মুড়িটা দিলাম, এই যে মুড়িটা। হুম
কোনো কম্প্রোমাইজ হবে না।
গাইস খাওয়া দাওয়া করে বেরিয়ে দিগুলো দেখলাম বাপরে কত বড় একটা সাপ গাইস। আর এদিকে দেখো একবারে মেলা জমে গেছে, মেলা এত যে লোক বাপরে। আর এলা আসলাম আমার বিরিয়ানির দোকানত, আর পেটত তো নাই জায়গা, তার জন্য পার্সেল করে নিলাম। আর পেটের এক সাইডটা অল্প না জায়গা আছে, তার জন্য আমার আসলাম মিও মরত, এরকম এলাকা আমার পেস্টি ও এলাকা চেক করে দিয়েছি কোনটা নিমো, তা ভাবা শেষ, তা এলা আর এলা খালি খাওয়া কথা গাইস।
চিয়ার্স। সিটিস না? হুম ওকে।
সব বন্ধুগুলো ভিডিও এখানে আর নতুন নতুন কন্টেন্ট আসবে, চাপ নাই গাইস। তো ভিডিও লাইক করিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই ভালো থাকবেন। Thanks for watching guys.